ইনদা সিরাত, পুলসিরাতের কাছে খুঁজবা। ফাইল্লাম তাজিদনি ফিহা, যদি সেখানে তোমরা না পাও, ইনদাল মিজান, যেখানে মানুষের নেকি আর বদির হিসাব করা হচ্ছে, ওজন করা হচ্ছে, সেখানে খুঁজবা। সেখানে যদি না পাও তাহলে ইনদাল কাউসার, দেখবো যেখানে কাউসার আছে, আমি কাউসার পিলাইতেছি, যেটা একবার এক ঢোক পান করলে জান্নাতে দেওয়ার আগ পর্যন্ত আর তৃষ্ণা হবে না, সেখানে খুঁজতে থাকবে, তোমরা পেয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পারমিশন দেওয়া হবে, তিনি জান্নাতের দিকে ছুটবেন উম্মতদেরকে নিয়ে, বেঈমানেরা তার পিছনে ছুটতে থাকবে। পুলসিরাতের পোলের নিচে জাহান্নামগুলি ফিট করা থাকবে, তারা জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হতে থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। আল্লাহ তাআলা পাঁচটা স্বর্ণের দামি চেয়ারের ব্যবস্থা করে রাখবেন, তার ভিতরে সবচেয়ে দামি চেয়ারটায় আমাদের নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন। আর বাকি চারটা চেয়ারে আর যে চারজন নবী এবং রসুল আছেন দামি, তারা বসবেন। এরপরে যারা পরবর্তী দামি চেয়ারগুলোতে সুহাদায়ে সালিহিন বসবে, সিদ্দিকিনরা বসবেন, এরকম সিরিয়াল দিয়ে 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 বসবেন। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে সালাম দিবেন, তোমরা কি চাও? আল্লাহ সালাম বলবেন। জান্নাতীদের কাছে শুনতে চাবে তোমরা কি চাও? জান্নাতীরা বলবে, আল্লাহ আমাদের তো কোনো কিছু বাকি নাই, আল্লাহ তুমি তো আমাদেরকে জান্নাতে প্রবেশ করিয়েছো, আমাদের দোয়া কবুল করেছো, আমাদের গুনাহ মাফ করে দিয়েছো, আর কি চাবো? আল্লাহ আবার বলবে, ইবাদি সালুনি উতিকুম, বান্দারা আমার কাছে চাও, তোমাদের কি লাগবে? মানুষগুলি জান্নাতীরা চুপ হয়ে যাবে, কিছু বলতে পারবে না। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিখিয়ে দেবে, বলো আল্লাহ তোমার সন্তুষ্টি চাই, কারণ আল্লাহ সন্তুষ্টি ছাড়া তো জান্নাতে থাকা যায় না। যায় যাবে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো থাকতে পারেনি, বের হয়ে জমিনে আসছে না। এই জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিখাই দিবে, যাও তোমরা বলো যে আল্লাহ আমরা তোমার সন্তুষ্টি। আল্লাহ বলবে দিয়ে দিলাম, তোমাদের উপর রাজি খুশি হয়ে গেছি আমি। এরপর বলবে ইবাদি সালুনি উতিকুম, আমার কাছে চাও, তোমাদের কি প্রয়োজন? লোকেরা চুপ থাকবে জান্নাতীরা। আহ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, উম্মতেরা চাও, লান তারানি, আমরা বলেছিলাম আল্লাহ তোমাকে, আমি বলেছিলাম আল্লাহ তোমাকে দেখতে চাই, আল্লাহ সে আশা পূরণ করেনি, এখন চাও আল্লাহর কাছে, আল্লাহ তোমাকে না দেখে তোমার গোলামি করেছি, জালেমের জুলুম ভয় করিনি, বন্দুকের গুলি ভয় করেনি, গুম খুন হত্যা আয়নাঘর ভয় করিনি, তোমাকেই ভয় করেছিলাম আল্লাহ, কিন্তু তোমাকে দেখিনি, আজকে একটু দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দেখায় দেবেন, জান্নাতীদের সাথে আল্লাহ দেখা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, দেখো তোমরা সেদিন আল্লাহ তাআলাকে জান্নাতে এরকম ভাবে দেখবে, দুনিয়া যেমনি ভাবে পূর্ণিমার চাঁদকে তোমরা দেখতে পাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। লাইসা বাইনাহুম ওয়া বাইনাল্লাহি হিজাব। আল্লাহ বলেছেন যে আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকবে না, হিজাব থাকবে না, এরকম স্পষ্ট আল্লাহ তাআলা দেখা দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ সন্তুষ্ট নিয়ে জান্নাতে থাকার জন্য অনেক কথা আছে সামনে, হুজুরকে বসায় রেখে অনেক কথা বলে ফেলেছি। প্রিয় বন্ধুগণ আমার, আমি আপনাদের লাস্ট মেসেজ দিতে চাচ্ছি, সেটা হলো এই, সেদিন আল্লাহর সন্তুষ্টি নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হয়ে জান্নাতের মেহমান হতে গেলে বিশ্বনবীর আদর্শের মানুষ আমাদেরকে দুনিয়ায় হতে হবে। যারা রসুলের রেখে যাওয়া দিনকে পূর্ণ করতে চায়, এই মেহনত করতেছে, এদেরকে মহব্বত করতে হবে, এদের পথেই আমাদেরকে চলতে হবে, তাহলেই জান্নাতের ওই স্বাদ পাওয়া যাবে। বাহিরে, এর বাহিরে কোথাও এই শান্তি পাওয়া যাবে না। কাজী উলামায়ে কেরাম ঠিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া এই দ্বীনে এলাহির এই কাজকে সম্পন্ন করতেছেন। এই জন্য ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখবো। আলেমদের বাইরে কোনো মেহনত নাই, আলেমদের বাইরে কোনো সোহবত নাই। যেখানে ওলামায়ে কেরাম নাই সেখানে যারা সোহবত দেয় তারা হচ্ছে শয়তান, ঠিক কিনা বলেন? আর আলেম হলেই চলবে না, হকপন্থী নিঃসন্দেহে আল্লাহকে ভয় করনেওয়ালা আলেম লাগবে। বন্ধুগণ, আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মিশন নিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, বাশীরা ওয়া নাযীরা ওয়ালা তুসআলু আন আসহাবিল জাহিম, আল্লাহ তাআলা যে তথ্য দিয়েছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুসংবাদ দিবেন এবং ভীতি প্রদর্শন করবেন, এই দুটো যদি সঠিকভাবে করতে পারেন তাহলে জাহান্নামী কে গেল এই সম্পর্কে আপনাকে প্রশ্ন করা হবে না। কিন্তু এই কাজ করতে গিয়ে কারো চাটুকারিতা করা যাবে না। তারপরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে সমাজের যারা বেঈমান আছে, ইহুদি খ্রিস্টানের চরিত্রের মানুষগুলি, এগুলি আপনাকে মানতে চাবে না, কিন্তু খবরদার আপনি এবার তারা মানে না এই জন্য তাদের সাথে মিশে যাইয়েন না। এই মিশে যারা যাবে এ দলের লোকও আছে। কাজেই যারা এই শয়তানের সাথে মিশে দাওয়াত দিচ্ছে দিনের, এরা আসলে হকপন্থী দল না। যারা স্ট্রেট ফরওয়ার্ড, জমিন আল্লাহর, আমি আল্লাহর, জমিনের কথা হবে আল্লাহর, দিন প্রচার হবে আল্লাহর। কাজেই এর বাইরে কারোর সাথে কোনো প্রেম নাই। দিন আছে, প্রেম আছে, দিন নাই, প্রেম নাই। এভাবে যেমনি ভাবে হক আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করতে চায়, এই পক্ষে যারা আছে এদের সোহবতে আমাদেরকে থাকতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? বন্ধুগণ আমার, আরেকটা কথা, আপনারা।